আন্দামানে 2 লক্ষ কোটি লিটার তেলের খনির হদিশ, ফুলে ফেঁপে উঠবে ভারতের রাজকোষ। এই তৈল খনি ভারতের অর্থনীতির চেহারা আমূল বদলে দিতে পারে।
আন্দামানে যখের ধন পেল ভারত। সোমবার কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রী হরদীপ সিং পুরী তিনি জানালেন, আন্দামান সাগরে খনিজ তেলের বিরাট ভান্ডার থাকার ইঙ্গিত পেয়েছে ভারত। অনুমান করা হচ্ছে অন্তত 2 লক্ষ কোটি লিটার খনিজ তেল রয়েছে ওই অঞ্চলে। সবকিছু ঠিকঠাক থাকলে ওই তৈল খনি ভারতের অর্থনীতির চেহারা আমূল বদলে দিতে পারে। এর আগে পশ্চিম বাংলার উত্তর 24 পরগনা জেলার অশোকনগর এলাকায় মাটির নিচে অপরিশোধিত তেল ও প্রাকৃতিক গ্যাসের সন্ধান পাওয়া গিয়েছে বেশ কয়েক বছর আগে। বর্তমানে ওএনজিসি সেই তেল ও প্রাকৃতিক গ্যাস উত্তোলনের কাজ শুরু করেছে। এর ফলে এলাকার অর্থনৈতিক চিত্র বদলাতে শুরু করেছে। এলাকার বহু বেকার যুবক যুবতী বিভিন্নভাবে আর্থিক দিক থেকে লাভবান হয়েছেন। পাশাপাশি মধ্যপ্রদেশের বালিয়া জেলায় অপরিশোধিত তেল ও প্রাকৃতিক গ্যাসের বৃহৎ সন্ধান পাওয়া গেছে। সেখানেও ওএনজিসি নেতৃত্বে প্রাকৃতিক তেল ও গ্যাস উত্তোলনের কাজ শুরু হয়েছে। কেন্দ্রীয় মন্ত্রী হরদীপ সিং পুরী জানান, যদি আমাদের অনুমান সঠিক হয় তাহলে এই তৈল খনির জেরে ভারতের জিডিপি এক ধাক্কায় 5 গুণ বেড়ে যাবে। কেন্দ্রের অনুমান, সম্প্রতি ছোট্ট দেশ গোয়ানাতে যেমন তেলের ভান্ডারে খোঁজ মেলার পর এই দেশের চেহারা বদলে গিয়েছে, ভারতেরও তেমনই সুদিন আসতে চলেছে। মন্ত্রী বলেন, ভারত শক্তি ও জ্বালানি ক্ষেত্রে আত্মনির্ভর হওয়ার লক্ষ্যে দীর্ঘদিন ধরে চেষ্টা চালাচ্ছে। আন্দামানে তেলের ভান্ডারের খোঁজ সেই লক্ষ্যে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। যদি আমাদের চেষ্টা সফল হয় তবে শক্তি ও জ্বালানি ক্ষেত্রে ভারতের এক নয়া পরিচয় তৈরি হবে। আমাদের বিশ্বাস, এই তেলের খনি ভারতের জ্বালানি চাহিদার বেশিরভাগই পূরণ করতে সক্ষম হবে। সেক্ষেত্রে বাইরে দেশ থেকে তেল আমদানি অনেকাংশে কমে যাবে এবং অর্থনৈতিকভাবে ভারত আরও শক্তিশালী হয়ে উঠবে। সম্প্রতি সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে কেন্দ্রীয় মন্ত্রী বলেন, 2002 সাল থেকে 2016 সালের মধ্যে জ্বালানি ক্ষেত্রে আমাদের খুব বেশি অগ্রগতি হয়নি। এই অবস্থায় মোদী সরকারের উদ্যোগে পুরনো নীতিতে পরিবর্তন আনা হয়। আগে যেখানে অনুসন্ধান ক্ষেত্রে খুব বেশি অর্থ ব্যয় করত না ভারত, বরং বিনিয়োগের জোর দেওয়া হতো, নয়া নীতিতে অনুসন্ধান ক্ষেত্রে জোর দেওয়া হয়েছে। সেই মতো 2024 অর্থ বছরে ওএনজিসি মোট 541টি কুয়ো করেছে, যা বিগত 34 বছরে সর্বোচ্চ। যার জেরে অসম, গুজরাট, রাজস্থান, মুম্বাই ও কৃষ্ণা গোদাবরী অঞ্চলে তেলের খনির খোঁজ মিলেছে। এছাড়া বিশাখাপত্তনম, ম্যাঙ্গালোর ও পাদুরে তেলের রিজার্ভ রয়েছে বলে মনে করা হচ্ছে। উড়িষ্যা ও রাজস্থানে সম্প্রতি তেলের ভান্ডারের খোঁজ মিলেছে। সেই পথে হাঁটল এবার আন্দামান। উল্লেখ্য, এতদিন ভারত নিজের প্রয়োজনে জ্বালানি তেলের 85% বিদেশ থেকে আমদানি করত।
অপরিশোধিত তেলের ক্ষেত্রে বিশ্বের তৃতীয় বৃহত্তম আমদানিকারক দেশ ভারত, যার জেরে আন্তর্জাতিক পরিস্থিতি অস্থির হয়ে উঠলে বারবার সমস্যার মুখে পড়তে হয় ভারতকে। সাম্প্রতিক ইসরায়েল ও ইরানের যুদ্ধে সেই উদ্বেগ নতুন করে মাথা চাড়া দিয়েছে ভারতের জন্য। এই পরিস্থিতিতে আন্দামানে যদি তেল উত্তোলন শুরু হয়, তবে ভারতকে আর অন্য কোনো দেশের উপর নির্ভর করতে হবে না। মিথিন সরকারের রিপোর্ট, news Vanguard.